হাই বন্ধুরা, গুড মর্নিং। আমার সকল ইউটিউব বন্ধুদেরকে আমার প্রাণ ভরা ভালোবাসা জানিয়ে অনেক অনেক সুস্বাগতম আমার ছোট্ট ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে জানাই। তো তোমরা সবাই কেমন আছো বন্ধুরা? আশা রাখছি সবাই ভালো আছো, আর আমিও কিন্তু ভালো আছি। তো মোটামুটি ভালোই আছি। তো দেখো সকালবেলা ওয়েদারটা তোমাদেরকে দেখিয়ে দিলাম, দেখতেই পারলে সকাল থেকে ওয়েদারটা কীরকম রোদ্দুর আর মানে কি বলবো, রোদটা কিন্তু খুব চড়া রোদ, যাই হোক প্রচণ্ড কিন্তু গরম আছে আজকে। আর দেখতে পাচ্ছ আমি কিন্তু সকাল সকাল এখানে ময়দা মাখতে বসে গেছি। দেখতেই পাচ্ছ আমি কিন্তু সকালে উঠে আমার খালি পেটের ওষুধ খেয়ে, মানে খালি পেটে খাওয়ার আগে দুটো ওষুধ আছে, তো ওষুধ দুটো খাওয়ার পরে তো এখন আমি টিফিন বানানোর জন্য কিন্তু ময়দা নিয়ে নিয়েছি, আর ময়দা আমি মাখতেও শুরু করে দিয়েছি। তো ময়দা দিয়ে কি হবে বলো তো বন্ধুরা, ময়দা দিয়ে আমি আজকে বানাবো পরোটা। তো দেখতে থাকো ভিডিওটা, লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবে বন্ধুরা। আর যারা ভিডিওটা দেখতে দেখতে লাইক দিতে ভুলে গেছো অবশ্যই লাইক করে দিও, আর লাইক করে দিয়ে আবার ভিডিওটা কন্টিনিউ করো। আর কেউ কিন্তু স্কিপ করবে না বন্ধুরা, কারণ একটা ভিডিও বানাতে অনেকই কষ্ট হয়। যারা তোমরা ক্রিয়েটার অবশ্যই তারা জেনে থাকবে, আর এটা আমি বারবারই বলে থাকি, কারণ একটা ভিডিও বানানোর পিছনে না একটা মানুষের কিন্তু অনেকই পরিশ্রম থাকে। তো সেই ভিডিওটা দশ মিনিটের কিংবা বারো মিনিটের হয়তো ভিডিও, তো সেই দশ বারো মিনিট তোমরা তোমাদের মূল্যবান সময় দিয়ে কষ্ট করে একটু দেখে নিও, কারণ এই দশ বারো মিনিটে তোমরা ভিডিওটা দেখছো, কিন্তু সেই ভিডিওটা বানাতে একটা মানুষের কিন্তু অনেকটা সময় প্রয়োজন। আর আমার কাছে না বন্ধুরা এখন সময় মানে কি বলবো, আমি এখন সময়ের গুরুত্বটা খুব ভালোভাবে বুঝতে পারছি, কারণ তোমরা তো সবাই জানো আমার এখন শরীরটা খারাপ, খুব একটা ভালো নয়, তো মানে খুব একটা ভালো যায় না শরীরটা। তো শরীর না বইলেও তো করতে হয় সব কিছু, তাই না? তো ঘরের কাজ করে, সকাল থেকে ঘরের কাজ করে রান্নাবান্না করে, তারপর ভিডিও বানানো, এডিট করা, সেই সব কিছু করে আমি তোমাদের তোমাদের মাঝে ভিডিওটা শেয়ার করার চেষ্টা করি, যাতে আমি রেগুলার ভিডিও দিতে পারি, সেটাই চেষ্টা করি। কিন্তু তোমরা কিন্তু কেউ স্কিপ করবে না, কারণ দেখো আমার এত শরীর খারাপ, এত কষ্ট নিয়েও কিন্তু আমি মনের জোর হারাইনি। মনের জোর নিয়ে আর বুকে সাহস নিয়ে আমি কিন্তু তোমাদের মাঝে রোজ রোজ ভিডিও দেওয়ার চেষ্টা করছি। আর একান্তই যদি আমার খুবই অসুবিধা হয় তখন আমি ভিডিও দিতে পারবো না, তো অবশ্যই তোমরা পুরানো ভিডিও আমার দেখিয়ে দিও। আর আমি যাকে যেরকম সময় দিই তাকে কিন্তু ঠিক সেরকম সময় আমি দিয়ে দেবো। তো তো দেখতেই পাচ্ছ আমি এখন আটা মাখা আমার হয়ে গেছে। আর এখন আমি এখন আমি মানে রুটি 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 বলছি সরি পরোটা করব, তার জন্য কিন্তু এখন আমি গোল গোল করে লেচিগুলো করেও নিয়েছি। আর দেখতে পাচ্ছ এখন বর ছিল সকালবেলা যেহেতু, তার জন্য ও একটু ক্যামেরাটা ধরে দিয়েছে। ও না সবসময় ধরতে চায় না, ধরে দিতে চায় না, বাট আজকে বারবার করে বলাতে ও একটু ধরে দিল, কারণ আজকে সময়টা একটু ছিল হাতে। কারণ সময়টা থাকার কারণ হচ্ছে আজকে ও বললো আমাকে রান্না করে দিতে হবে না, তুমি বেলাতে রান্না করবে। তো আমি ভাবলাম চলো তাহলে টিফিনটা বানিয়ে দিই। তো সেই জন্য একটু ওকে টিফিন বানানোর জন্য একটু পরোটাই শুধু বানিয়ে দিয়েছি, তার জন্যই আর কি সময় আছে বলে ও একটু ফোনটা ধরে দিল। তো ও ফোনটা ধরে দেওয়ার পরেই কিন্তু, আর ফোনটা আমাকে দেওয়ার পরেই কিন্তু স্নান করতে চলে যাবে। তো তখন আমি একা একাই সবটা করতে হবে আমাকে। তো সকাল থেকে সারাদিন আমি কিন্তু একা একাই সবটা করি এই শরীর খারাপ অবস্থাতেও। তো তোমরা আমার পাশে থেকো বন্ধুরা, কেউ কিন্তু ভুল বুঝে বা রাগ করে চলে যেও না। যদি আমি কোনো ভুল বা অন্যায় করি তোমরা আমাকে সেটা বলো যে আমার কোথায় ভুল হয়েছে, কিসে ভুল হয়েছে। কেউ কিন্তু আমার উপর রাগ করে চলে যেও না, আমার পাশে তোমরা থেকো। তোমাদেরকে আমার মানে আমার এই সময়ে তোমাদেরকে কিন্তু আমার পাশে অবশ্যই দরকার। তোমরা ছাড়া কিন্তু আমি কিছুই করতে পারবো না। আমার এখন তোমাদেরকে অনেক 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 বেশি করে দরকার। তোমাদের সাপোর্ট, তোমাদের ভালোবাসা এবং তোমাদের আশীর্বাদ সব কিছুই কিন্তু আমার জন্য অনেক দরকার আর অনেক ইম্পর্টেন্ট। তো তোমরা সবাই কিন্তু আমাকে ভালোবাসা দিও, আর আমি তো তোমাদেরকে অনেক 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 ভালোবাসি। তো দেখো আমার কিন্তু পরোটা বেলা হয়ে গেছে। আর মানে আস্তে আস্তে কিন্তু আমি তোমাদের সাথে কথা বলতে বলতে সব পরোটাই বেলা হয়ে গেছে এবং ভাজাও হয়ে গেছে। আর এটা ছিল আমার লাস্ট পরোটা। তো দেখো এই লাস্ট পরোটাটাও কিন্তু আমি দিয়ে দিলাম। আর এখন দেখো এখানে পরোটাগুলো রেখে দিয়েছি। তো দেখো এই যে কটা পরোটা করেছি, পাঁচটা পাঁচটা করেছি, আর একটা এখনও দিয়েছি ভাজতে, ভাজার জন্য। ওটা হয়ে গেলে টোটাল ছটা পরোটা কিন্তু হবে। তো আজকে কিন্তু আমি হটপটে রাখিনি, কারণ এক্ষুনি খাওয়া হয়ে যাবে সেহেতু কিন্তু আর হটপটের মধ্যে রাখিনি সেই জন্য, কারণ এক্ষুনি খাওয়া হয়ে যাবে, আবার হটপটের মধ্যে রেখে কি করব, তার জন্য আর হটপটের মধ্যে রাখলাম না। এই ছোট্ট হাঁড়িটার মধ্যে কিন্তু পরোটাগুলো রেখে দিলাম। আর পরোটাগুলো কিন্তু খুব সুন্দর সুন্দর করে মানে ফুলেছে জানো তো। তো পরোটা আমার দুই পিঠ সেঁকা হয়ে গেছে। তো এখন আমি এর মধ্যে তেল দিয়ে দিলাম, দিয়ে ভালো করে উল্টো পাল্টে আবার ভেজে নিলাম। তো অনেকে পরোটার আগে থেকেই তেল দিয়ে দেয়, কিন্তু আমি একটু এপিট ওপিট সেঁকে নিয়ে তারপর কিন্তু তেলটা দিই। তাতে করে কি হয়, অল্প তেল দিলেই হয়ে যায়। আমা মানে বেশি তেল না খাওয়াই কিন্তু ভালো।
যেহেতু গরম অতিরিক্ত পড়ছে। তো দেখো আমার সব পরোটাগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। আর তারপর দেখো আমি এখানে কিন্তু পটল ভাজতে বসিয়ে দিয়েছি। যেহেতু ওই পরোটা করেছি তার ওর মধ্যে কিন্তু তেল থেকে গেছিলো, আর সেই কারণে কিন্তু তেলটা নষ্ট হবে কেন, তার জন্য কিন্তু আমি ওখানে মানে তার জন্য কিন্তু ওর মধ্যে আমি আর একটু তেল দিয়ে পটল ভাজতে বসিয়ে দিয়েছি। তো দেখতে পাচ্ছ আমি কালকেও পটল ভাজা করেছিলাম আর আজকেও করেছি। মোটামুটি ভাজাভুজিটা খেতে ভালোই লাগে, কিন্তু ভাজাভুজি আমার এখন খাওয়া বারণ, খুব বেশি খাওয়া বারণ, তো খুব বেশি করিনি। এই একটু পটল ভাজছি আর একটু উচ্ছে আলু দিয়ে উচ্ছে আলু ভাজা করব। আর দেখি কি করা যায়। তো যাই করি না কেন তোমাদের সাথে কিন্তু অবশ্যই শেয়ার করব। তো দেখো পটলগুলো ভালো করে কিন্তু আমি চেপে চেপে এপিট ওপিট করে ভেজে নিচ্ছি। ভালো করে একটু ভাজা না হলে না সবজি সবজি গন্ধ লাগে, তখন তো আর খাওয়া যায় না। আর আমার তো এখন সব কিছুতেই একটু বেশি বেশি গন্ধ লাগছে, যেটাতে গন্ধ নেই সেটাতেও আমার গন্ধ লাগছে। তো সে কারণে একটু ভালো করে এপিট ওপিট ভেজে নিলাম। তো পটল ভাজা আমার কমপ্লিট হয়ে গেছে। তো এখন আমি কড়াইতে দিয়ে দিলাম লঙ্কা আর পেঁয়াজ, আর কিছু কিন্তু দিইনি, কাঁচা লঙ্কা আর পেঁয়াজ। তো দেখতেই পাচ্ছ এখনও এখন আমি করবো আলু চচ্চড়ি। তো পটল পটল তো ভাজা হয়ে গেছে, আর এখন করবো আলু চচ্চড়ি পরোটার সাথে খাওয়ার জন্য। তো দেখতেই পাচ্ছ লঙ্কা পেঁয়াজ দিয়েছিলাম, তো তারপরে এখন আমি আলুও দিয়ে দিয়েছি। আর এখন আমি ভালো করে একটু কষিয়ে নেব। তো আলু দেওয়ার পরে আমি কিন্তু এখানে কিছুক্ষণ নুন দিয়ে নাড়ার পরে এখন আমি কিন্তু এর মধ্যে শুধু হলুদ অ্যাড করেছি, আর কিন্তু কিছু আমি দিইনি। খুবই সিম্পলভাবে এবং খুবই সাদামাটা আমি আলু চচ্চড়িটা বানাবো। দেখো আলু চচ্চড়ি আমার বর খাবে না, আমি একাই খাবো। ও শুধু আর চা দিয়ে পরোটাগুলো খেয়ে নেবে, আর আমি দুটো পরোটা খাবো আলু চচ্চড়ি দিয়ে। আমি এখন পরোটা রুটি কিছুই খেতে পারি না, শুধু ভাতই খাই, জল দিয়ে ভাত খাই, আর তরকারিও ঠিক মতো খেতে পারি না। তার জন্য কিন্তু আমি আজকে ইচ্ছা আজকে ইচ্ছা হয়েছে যে পরোটা খাবো, তার জন্য কিন্তু দুটো পরোটা আমি নিয়েছি আর এখানে আলু চচ্চড়িটা করে নিচ্ছি, ঠিক আছে। তো দেখো তারপরে কিন্তু আমি চলে আসলাম এখানে রান্নার জন্য। তো দেখো এখানে মাছে নুন হলুদ মেখে রেখেছিলাম, আর এখন মাছগুলো কিন্তু আমি কড়াইতে দিয়ে দিয়েছি। তো দু পিস মাছ কিন্তু ছিল, সেই দু পিস মাছ কিন্তু আমি কড়াইতে দিয়ে দিয়েছি, দুজনের হয়ে যাবে। তো কালকে তো তোমাদেরকে দেখিয়েছিলাম, যারা তোমরা যারা আমার ভিডিও দেখেছো তারা অবশ্যই দেখে থাকবে যে কালকে শাক ভাজা আরও সব রান্না করেছিলাম। তো সেই শাক ভাজা দিয়েই ভাত খাওয়া আমাদের হয়ে গেছিলো, আর সেই জন্য তরকারিটা বেঁচে গেছিলো। আর সেই তরকারিটা অনেকটাই ছিল, তার জন্য ফেলে দেবো নষ্ট করব, তাই আর করিনি, ফ্রিজে রেখে দিয়েছিলাম। সকালে সেই তরকারিটা কিন্তু গরম করে মানে গরম করে নেবো, এখনও গরম করিনি, গরম করে নেব। তো দেখো আমি তোমাদেরকে বললাম যে আমি উচ্ছে আলু কেটে রেখেছি, তো সেই উচ্ছে আলু কিন্তু আমি এখন ভেজেও নিচ্ছি। তো দেখতে পাচ্ছ উচ্ছে আলু উচ্ছে আলুটা কিন্তু আমি ভালো করে কড়াইতে ভেজে নিচ্ছি, আর ওইদিকে কিন্তু আমার ভাতও হচ্ছে। তো একদিকে ভাত হচ্ছে আর এদিকে কিন্তু আমি উচ্ছে আলুটাও ভেজে নিচ্ছি। তো গরমের সময় একটু তেতো খাওয়া ভালো, আর আমি তো একদম তেতো খেতে পছন্দ করি না একদমই। তো যাই হোক, উচ্ছে আলুটা ভালো করে মানে বেশি করে ভাজলে তখন তেতোটা অতটাও লাগে না, বোঝা যায় না, তখন কিন্তু উচ্ছে আলুটা খেয়ে নিই। তো সেই জন্য আমি কিন্তু ভালোভাবে উচ্ছে আলুটা ভেজা ভাজা করে নিচ্ছি। অন্য কিছু কিন্তু খেতে পারি না, তেতো জিনিস আর প্রচণ্ড তেতো লাগে, তার জন্য কিন্তু খেতে পারি না। তো সেই জন্য উচ্ছে আলুটাকে ভালো করে তেল দিয়ে খুব সুন্দরভাবে এপিট ওপিট করে ভেজে নিচ্ছি, যাতে করে কি হয় তেতোটা একদমই কম লাগে। তো তার জন্য দেখো উচ্ছেটা আমি বেশ কিছুক্ষণ ধরে ভেজে নিচ্ছি। আর উচ্ছে আলু ভাজতে কিন্তু সময়টাও লাগে, কারণ আমি তো একদম পুড়িয়ে পুড়িয়ে বেশি করে ভাজবো, তার জন্য অনেকটা সময় লাগে। অনেকে উচ্ছে ভাতে খায়, তরকারিও খায়, বাট আমি খেতে পারি না, তো আমি খেতে পারি না, সেই জন্য আমি ভালো করে ভেজে তারপরেই খাই। তো বন্ধুরা, এতক্ষণ ধরে ধৈর্য ধরে আমার ভিডিওটা দেখার জন্য তোমাদেরকে অনেক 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 ভালোবাসা। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।